আজকের দুর্ঘটনাটা বিষয়ে সবাই সচেতন হওয়া উচিত এবং কি মিটার যে দুর্ঘটনাটাই আর আপনারা সবাই জানেন উত্তরবঙ্গে শীত এবং কুয়া বেশি পড়ার কারণে রাস্তাঘাটে কিছু দেখবে না রাস্তাঘাট চতুর্দিকে অন্ধকার কুয়ায় মোড়ানো তো এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেশিরভাগ লাইক কমেন্ট শেয়ার করলে উত্তরবঙ্গে যত ধরনের গাড়ির ড্রাইভার আছে সবাই এই ভিডিওটা দেখবে আর

এই এলেকাৰ লোকজনক নাই বাবা ৰেল্লা আল্লাহ পিছনে পিছনে যত গাড়ি সবাইকে বলে দেন এ পিছনে তার দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার যতভাবে করতেছি আমরা সবাই সরে যান কেউ সত্যিছে না সামনে থেকে বারবার বলতে সবাই সরে যান আপনার দেখতো বাস বারবার আমরা সবাই সরে যান আর কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো ছায় কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও

দশ মিনিট ভাই এখানে থাকাটা বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার সত্যি এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বাবা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এ ভাই সব পিছনে ব্রেক করতে পারেন পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা যায় আমার তো বারবার সব গাড়ি ব্রেক করে আমার তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিলো আমার এই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমার বলতে আপনার সবাই লোক আবার আহত হলো গাড়িগুলো দাম দরকার গাড়ি করে বসে আবার ও একটা হেল্পার একটা মারা গেছে মারা যাবে ও এ সব পিছনে গুলো সব ব্রেক করতে পারেন পিছনে গাড়িগুলো সব ওপরে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে পারেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামনে থেকে দেখি আহ আল্লাহ ভাই সকালবেলা কুয়াশা আসবো না ভাই আমি বাইক ভাইছিলাম আহ চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিম ধিম এই শ্যামলি আগে মানি শ্যামলি আগের এক্সিনটা তারপরে তারপর আসে আছে কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ওহ এটা মিটাব গরম হতে পারবে ভাই পুলিশ সবাইকে হেল্প করো রে ভাই ফোন ভাই পুলিশকে ফোন দিস অনেকক্ষণ পুলিশকে ফোন দিয়েছে ভাই আসতেছে ভাই আসতেছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন ফোন দিচ্ছে আমি ফোন দিচ্ছি অবশ্যই মিনিট সাবধান নামে সবাইকে প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম ভাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বের করে আমরা সকলকে সতর্ক করতেছি আপনারা সবাই থেকে সরে যান মানুষটা সরার আগে

এইটু দেখেন দেখেন লোকটাকে বাসার বুদ্ধি করেন এটা হলো পিঠাপুর ঘরে মাথা ভাই এই সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার